এত বড় কেন এটা? আমি তো ব্যথা পাবো।
আরে ব্যথা দিব না তো, আস্তে আস্তে করব।
আহ, ও ব্যথা লাগছে, ছাড়ো না, আর পারছি না তো।
উফ পিচ্চি, আর একটু প্লিজ।
আহ, আরে লাগছে তো, এত জোরে ব্যথা দিচ্ছ কেন?
ইস, আর একটু শোনা।
আমি কিন্তু সবাইকে বলে দিব তুমি রোজ রাতে আমাকে প্রচুর ব্যথা দাও।
উফ পিচ্চি, এসব কথা কাউকে বলে নাকি?
তাহলে এত জোরে ব্যথা দিচ্ছ কেন? আর কিন্তু আমি এসব করতে দিব না।
কেন, তোর কি মজা লাগে না?
কুত্তা, ব্যথা দিয়ে বলো মজা দিচ্ছ? কালকে শাশুড়ি আম্মুকে বলে দিব।
পচা মেয়ে, ওসব বললে তোমাকে আর চকলেট কিনে দেব না।
আচ্ছা ঠিক আছে, বলবো না, কিন্তু আমাকে চকলেট কিনে দিবা।
এই বলে কোনোরকম পিচ্চিকে শান্ত করলাম। হ্যাঁ, এটাই আমার পিচ্চি বউ। আমার একটা বেবিও আছে। তারপরও সবসময় পিচ্চিদের মতোই আচরণ করে, আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে অতিরিক্তই করে।
আব্বু আব্বু, মামি আমাকে আইসক্রিম দে না, খালি মারে।
তাই বুঝি আব্বু? আচ্ছা, আমি তোমাকে এতগুলো আইসক্রিম কিনে দেব।
আগে আম্মুকে মারো।
আচ্ছা চলো, দুজনে মিলেই মারবো। ফারহান মেয়েকে কোলে নিয়ে আস্তে আস্তে মমিকে ডাক দিল। মমি, মমি, ও মমি, কই তুমি? তোমার উপরে কেস আছে, এতক্ষণ ধরে ডাকছি, আসছো না যে সামনে?
আসবো কি করে, বাবা মায়ের কাণ্ড দেখছি, সারাদিন আইসক্রিম করে করে মাথায় বাড়ি মাথায় তুলে। ঠান্ডা লাগলে তখন তো আমার বারোটা।
বকছো কেন? মেয়েটা তো তোমার মতোই হয়েছে। তুমি কম আইসক্রিম খাইতে নাকি?
দেখো, মাঝখানে আমাকে ঢোকাবে না, তুমি ওকে আশকার দিচ্ছ।
বুঝতে হবে না মেয়েটা কার।
মেয়ে কি শুধু আমার? আমি ওকে আইসক্রিম খাওয়া শিখিয়েছি।
আব্বু, তুমি মাম্মিকে মারো।
মাঝখানে এই কথা বলে ওদের ঝগড়া শেষ করে দিল। মেয়ের কথায় দুজনেই হেসে দিল। ফারহান আর মমির ছোট্ট সংসারে এখন আরও একজন এসে চোখ দিয়েছে, মায়া। 2 বছরের মেয়ে। আদর আদো কথা বলে মায়া। সারাটা বাড়ি মাথায় তুলে ছাড়ে, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে। ফারহানই ওর নাম রেখেছে মায়া।
ওদের অকৃত্রিম মায়া আর ভালোবাসার ফল যে এই মায়া। মমি আজ পুরোপুরি বড় হয়ে গেছে, সংসার সামলাচ্ছে। কে বলবে এই মেয়েটি একসময় পিচ্চি বউ ছিল। সেদিন বাসা আসার পর মমি ফারহানকে জড়িয়ে ধরে অনেক কাঁদল। ফারহানও মমির কান্না দেখে কেঁদেই ফেলল। তুমি আমাকে ক্ষমা করে দাও মমি, আমি তোমাকে সঠিকভাবে দেখাশোনা করিনি, আমি তোমাকে একবার দেখতে যেতে পারিনি। যদি তুমি আমাকে দেখে পাচ্ছে আবার পাগল হয়ে যাও।
না ফারহান, তোমার দোষ নাই। আজকের যুগে কোথাও এমন স্বামী পাওয়া যায় যে তার সব কিছু বিসর্জন দিয়ে বউয়ের চিন্তা করে? তার এমন বউ যে স্বামী শব্দের মানে কি বুঝে না।
এসব বলিও না গো, আমি তোমাকে আমার অন্তর থেকে মেনে নিয়েছি, ভালোবেসেছি। এখন বলো কিভাবে কি হলো?
আরে আগে তো কিছু খাই চলো, খুব খিদা লাগছে, না খেয়ে ওখান থেকে এসেছি।
তারপর ফারহানের হাত ধরে রান্না করে যেতে লাগলো। আচ্ছা মমি, তুমি আমার অফিসের ঠিকানা পেলে কিভাবে?
কেন, শাশুড়ি সাহেবের কাছে থেকে নিয়েছি।
তার মানে সবাই জানতো তুমি ভালো হয়েছ, আমি শুধু।
হ্যাঁ, একটু সারপ্রাইজ। অবশ্যই সবাই না, আমার শাশুড়ি বাড়ির সবাই আর আমার আম্মু জানেন, বাকিটা সবার জন্য সারপ্রাইজ। মৌমি ঝটপট নাস্তা বানিয়ে বলল, চলো খাওয়া শেষ করি, আর বাজারে তো কিছু নাই, খাও কি?
কখনো বাইরে খাই, কখনো আবার খাই না।
এভাবে বললে হবে? যাক, আমি এসেছি, আমি এসে গেছি, এখন আর না খেয়ে থাকতে হবে না। আর লিস্টে লিখে দিচ্ছি, সব কিছু নিয়ে আসবে।
আমি তো অবাকের পর অবাক হচ্ছি, তুমি এত কিছু শিখলে কিভাবে? প্লিজ বলো না মমি, তোমার সারপ্রাইজের জন্য পরে এতটা করবো তো।
হাঁটাটা খোলে হবে নাকি? এখন তো সব কিছু বাকি আমাদের।
বলো মমি। পাশের চেয়ারে বসলো।
এতদিন তুমি আমাকে খাইয়েছ, আজ থেকে আমি তোমাকে খাওয়াবো।
শোধ করে দিতে চাইছো?
ভালোবাসা কি শোধ করা যায়? এই যে অনন্তকাল ধরে চলতে থাকা কোনো ফরমান স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ যে নিজেই সৃষ্টি করেছেন, এ শেষ হওয়ার নয়। ফারহান, তুমি আমি চাইলেও শেষ করতে পারবো না।
আচ্ছা এখন বলো কিভাবে কি হলো?
তুমি যখন আমাকে আর আম্মুকে ওই বাড়িতে রেখে আসলে, নার্স ওরা নিবিড় পরিচর্যা করলো। কয়েকদিনের ভিতরে ড্রাগসের ভাব কেটে গেল, কিন্তু তখনও ভয় পেতাম। তোমার কথা মনে হলে অজানা একটা কষ্ট কাঁদতাম। ঔষধ পরিচর্যায় আর আম্মুর কেয়ারে কারণে ভালো হতে লাগলাম, কিন্তু তোমার প্রতি ভয় আর ঘৃণা বাড়তে থাকলো। কেউ তোমার নাম উচ্চারণ করলে তাকে বকা শুরু করে দিতাম। মনে হতো তুমি রাখিকে বিয়ে করেছো। রাখি আমাকে বউ সেজে দেখত। ওর ভাইকে তুমি সাজিয়ে ওর পাশে বসাতো। তাই এটা ভাবাই স্বাভাবিক। আমার অবস্থা দেখে আম্মু তোমার আম্মুকে ফোন করে সব বললেন। সব কিছু শুনে আম্মু ফারিয়া বাবাকে নিয়ে ওই বাড়িতে আসলেন। তখন 3 মাস হয়ে গেছে। ফারিয়াকে আম্মুকে দেখে আমি আরও বেশি কাঁদতাম। তখন আম্মু আমাকে বললেন যে রাখিকে পুলিশে নিয়ে গেছে, আর আসতে পারবে না আমাদের বাড়ি। এসব অনেক কিছু ফারিয়া সবসময় তোমার পজিটিভ দিকগুলা, আমার প্রতি তোমার ভালোবাসা সব কিছু আমাকে বলতো। এক সময় তোমার কথা শুনতে শুনতে তোমার প্রতি আমার কেন যেন একটা টান সৃষ্টি হলো, কিন্তু হঠাৎ করে সব ভুলে যেতাম, আবারও পাগলামি শুরু করতাম। শ্বশুর শাশুড়ি আম্মু ফারিয়া সব ক্লান্ত পরিশ্রম আর আল্লাহর অশেষ দয়া, আমি ভালো হলাম। তোমার কাছে আসতে চাইলাম, কিন্তু ফারিয়া বলল, না ভাবি, এভাবে নয়, ভাবি তোমাকে যেভাবে দেখতে চাই সেইভাবে ভাইয়াকে সারপ্রাইজ আর খুশি করা যাবে। আমিও ওর কথা রাজি হলাম। শুরু হলো ওদের কাজ আর আমার চেষ্টা। ওরা ঘুমানোর পর রাত জেগে পড়াশোনা করতাম, রান্না শিখতাম, কাপড় পরা শিখতাম। কত রাত যে নিঘুম কাটিয়েছি বলতে পারবো না। শুধু ছটপট ছটপট করতাম তোমার কাছে আসার জন্য। একসময় আমার সব কিছু ট্রেনিং শেষ হলে সবাই বলল আমি পারফেক্ট, আর এত তাড়াতাড়ি আমি এত কিছু শিখছি, ওরা তো অবাক। কিন্তু আমি তো জানি তোমার ভালোবাসাই আমাকে এত দূরে নিয়ে আসতে বাধ্য করেছে। তারপর কথায় কথায় ঠিকানা জেনে আজ চিঠিতে তোমার কাছে এসেছি, লিখে চলে আসলাম। আর এখন আমি তোমার পাশে বসে আছি।
কিন্তু আমি চাই আমার পিচ্ছি বউটা আমাকে জ্বালাক, আইসক্রিমের বায়না ধরুক, দুষ্টামি করুক, রাত হলো ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরুক। বলে ফারহান চোখের পানি মুছল।
এই যে সাহেব, ভালো হয়ে গেছি মানে কি আইসক্রিম খাওয়া বাদ দিয়েছি? আর ভয় নয়, ভালোবাসার পরশে জড়াবো তোমার।
একটু পরে দরজায় নক করার আওয়াজ শোনা গেল। ফারহান বলল, মনে হয় আব্বা আম্মা এসে গেছেন, দেখে দরজা খুলি, তুমি বসো আমি খুলছি। সবাই আসলো, সবাই অনেক খুশি। ফারহান ফারিয়াকে গিয়ে জড়িয়ে ধরে বলল, thank you বোন, তুই যে পিচ্চিটাকে আমার মনের মতো করে দিয়েছিস রে।
আমার ভাইয়ের ভালোবাসা তো মিথ্যে হতে দিতে পারি না, কিন্তু আমি একা নই, সবাই পরিশ্রম করেছি, আর বিশেষ করে ভাবির চেষ্টাতে সব হয়েছে।
এবার আমি মমিকে ওদের বাড়িতে নিয়ে দেখিয়ে আসবো, আমার বউ পাগলি নয়। এমন সময় সবার জন্য নাস্তা নিয়ে এলো মমি।
মা, তুমি নাশতা বানাইলে কখন?
শাশুড়ি মা জিজ্ঞেস করলেন,
আমি জানতাম আম্মু আপনারা এখানেই আসবেন, তাই আগেই বানিয়ে রেখেছি।
পিচ্চিটা তো দেখি অনেক বড় আর চালাক হয়ে গেছে। ফারহানের কথায় সবাই হেসে উঠল। সবাই সেদিন অনেক আনন্দ করলো। দুদিন পর যখন মমিদের বাড়িতে ওরা সবাই গেল, বাড়ির সবাই তো অনেক অবাক হলো। পাগলি মেয়েটা যে এত সত্যি অনেক ভালো হয়ে গেছে। যারা ওকে পাগলি বলতো তারা তো হিংসাসই শেষ নয়, কিন্তু কিছু তো করতেও পারছে না। ফারহান মনে মনে বলল, দেখো আমার পাগলি বউ আজ ভালো হয়ে গেছে, যা আমি এই বাড়িতে বসেই ওয়াদা করেছিলাম। মমিদের বাড়ি ঘুরে ফারহানদের বাড়িতেও দুদিন মমি আর ফারহান থাকলো, অনেক ঘোরাঘুরি করলো। তারপর আবার সেই ভালোবাসা নিয়ে শহরে বাসা। মাঝে মাঝে এখনো মমি অলমস্ক হয়ে যায়, কখনো ফারহানকে দেখে চমকে ওঠে, চিৎকার করে ওঠে। ফারহান ওকে ভালোবাসা দিয়ে আগলে রাখে। মমি তার নিজের মতো করে সমস্ত বাসা সাজিয়ে রাখে, কিন্তু সব কিছুতেই বাচ্চা আর বাচ্চার ভাব। ফারহান বলে, তুমি কি বড় হতে চাওনি এখনো?
হয়েছি তো, এখন আইসক্রিম দাও।
আবার চো?
মাঝে মাঝে বলতে দাও না, নইলে কেঁদে দিব।
পিচ্ছি তো দেখি সত্যিই পিচ্ছি হয়ে গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে হয়ে যাব।
দুজনে মিলে সারাদিন গল্প করলো, আইসক্রিম খেলো। কিন্তু পরের দিন বিকেলে ফারহান এসে দেখলো মমি বিছানায় জড়সড় হয়ে কাঁপছে। ফারহানকে দেখে মমি চিৎকার শুরু করে দিল।
তুমি চলে যাও, চলে যাও, আমি তোমাকে দেখতে চাই না।
মমি, তোমার কি হয়েছে? এমন করছো কেন?
কাছে আসবে না, নইলে খামচি দিব।
মমি! মমি ভয়ে বেহুশ হয়ে গেল। ফারহান মমিকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসলো। ডাক্তার চেক আপ করলো, ওর সাথে কথা বললেন। তারপর ফারহানকে জিজ্ঞেস করলেন,
আপনার বাসায় কি কেউ থাকে?
জি না,
কোন কাজের লোক?
আগে ছিল, মমি মানা করে দিয়েছে, ওর ঘর ও সামলাবে, কোনো কাজের মেয়ে নয়।
মেয়েটা একাকিত্বের জন্য আগের বিষয়গুলো ওকে চেপে বসে। ও মনে মনে একটা ভয় আর ভাবনায় কাটায়, তাই এমন হচ্ছে। আপনারা বাচ্চা নিয়ে নিন, সব ঠিক হয়ে যাবে।
জি ধন্যবাদ। তারপর থেকে ফারহান মমির আপত্তি থাকা সত্ত্বেও কাজের মেয়ে রাখলো। এক সপ্তাহ পর পর বাড়িতে গিয়ে ঘুরে আসতে শুরু করলো। তাড়াতাড়ি বাসায় ফিরে মমিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি শুরু করলো, যাতে মমিকে বেশি সময় দিতে সবসময় ভুলিয়ে দেওয়া যায়। এক সময় শত প্রতীক্ষা আর অপেক্ষার পর তাদের ঘরে ফুটফুটে একটি মেয়ে জন্ম নিল। আর আজ দেখতে দেখতে মেয়েটার বয়স 2 বছর। মেয়েটাও মমির মতো আইসক্রিম আর চকলেটের জন্য পাগল, মায়ের মতো চিমটিও দেয়। বাবা মা একটু কথা কাটাকাটি করলেও মাঝখানে এমন কথা বলে বা এমন আচরণ করে যে দুজনকে আবার সব ভুলে ভালো হয়ে যেতে হয়। প্রতিদিনই তাদের ঘর আনন্দে আর হুল্লোড় চলে। ভালোবাসা তো এমনই হয়, বেঁচে থাক ভালোবাসা, বেঁচে থাকুক তাদের সুন্দর সম্পর্ক। সো আজকের গল্পটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।